স্কিলে সমস্যা নেই, শুধু মানসিকতা বদলাতে হবে, শান্ত। কোন দিকে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট? শেষমেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষেও সিরিজ হারল টাইগাররা। এই ব্যর্থতা ছিল জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে 4-1 ব্যবধানে জেতা সিরিজেও। কিন্তু যুক্তরাষ্ট্রের বিপক্ষে এমনভাবে হারবে টাইগাররা, সেটা কল্পনাও করতে পারেননি অনেকে। কল্পনাকে সত্যি বানিয়ে ছেড়েছেন বাংলাদেশের ব্যাটাররা। শেষ 18 বলে দরকার ছিল মাত্র 21 রান, হাতে 5 উইকেট। এমন ম্যাচও হারিয়ে দিলেন ব্যাটাররা। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এই হার নিয়ে বললেন, খুবই হতাশাজনক। মাঝের ওভারে আমরা উইকেট হারিয়েছি। আমার মনে হয় এই জায়গায় আমরা ম্যাচটা হাতছাড়া করেছি। এই সিরিজের পরই বিশ্বকাপ, যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে সিরিজ হার, কি বলবেন অধিনায়ক? শান্ত বলেন, হ্যাঁ, আমরা সত্যি বলতে ভালো খেলিনি। তবে আমাদের হাতে এখনো একটি ম্যাচ আছে, পরের ম্যাচে পরিকল্পনা করে বাস্তবায়ন করতে হবে। সমস্যাটা আসলে কোথায়? শান্ত স্বীকার করতে রাজি নন তার দলের ক্রিকেটারদের সামর্থ্য বা স্কিলে ঘাটতি আছে। তিনি বলেন, আমার মনে হয় স্কিলে কোনো সমস্যা নেই, আমাদের মানসিকতা এবং মাইন্ডসেট বদলাতে হবে। গত দুই ম্যাচে আমরা ভালো করতে পারিনি। Afsana Nowrin, Banglasportz.